বাপ, আশপাশে সবাই কোনো না কোনো ব্যবসা করতেছে, চল আমরাও কোনো একটা ব্যবসা করি।
কি ব্যবসা করব? আশপাশে সবই ব্যবসায়ী, টিকে থাকাই মুশকিল।
আরে এই ব্যবসা ভালো ব্যবসা, বউ ব্যবসা।
কি ব্যবসা? বউ ব্যবসা?
দেখ, একটা ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক পেজ, একটা টিকটক আইডি, একটা ইনস্টাগ্রাম আইডি খুলবো, আর ওইখানে ভিডিও আপলোড দেবো। মাসে লাখ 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 টাকা বাপ।
টাকা না বাপ, ডলার ডলার।
কিন্তু বাপ, আমার তো বউই নাই।
আমারও তো নাই বাপ।
না
দেখ আমার মানাবে না, তোর একদম পারফেক্ট।
না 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 না।
আরে বউ ব্যবসা ভালো ব্যবসা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনার ভাই আমার জন্য কি করছে জানেন? আজকে আমার একটু মন কি খারাপ ছিল, এই মানুষটা না আসলে একদমই পাগল। আমার একটু মন কি খারাপ হয়েছে, এই দেখেন আমার যে ফেভারিট খিচুড়ি, তারপর হচ্ছে মুরগি, কালাভুনা, তারপরে শর্মা, এইগুলো করার কোনো মানে আছে?
মাঝে মধ্যে করতে হয়। তুমি রাগ করছো না, আজকে অভিমান করছো।
আমার একটু মন খারাপ কি ছিল, এর জন্য সে এত কিছু করছে। তো আমরা দেখাবো আমরা কি কি খাচ্ছি। এখানে আছে খিচুড়ি, তারপরে এখানে আছে ঝোল, তারপরে এখানে আছে রোস্ট। রোস্ট হচ্ছে ওর সবচেয়ে ফেভারিট। আর এখানে আছে হচ্ছে কালাভুনা। এই কালাভুনাটা কিন্তু ওরটার মধ্যে কালো।
আজকে আপনাদের ভাবির মন কিন্তু অনেক ফুরফুরা, তাই ওকে নিয়ে বেরিয়েছি একটু রিক্সা নিয়ে ঘুরতে। ঢাকা শহরে কিন্তু রাতে রিক্সা দিয়ে ঘুরতে অনেক ভালো লাগে।
আর রাতের বেলা রিক্সায় ঘুরতে কিন্তু আমার অনেক ভালো লাগে, আর ওর সাথে ঘুরতে তো আরোই ভালো লাগে।
ও কিন্তু অনেক ভয় পায়, মাঝে মধ্যে আমাকে জড়িয়ে ধরে। তা আমরা হুট উঠিয়ে কি করি তা জানতে পরে ভিডিও দেখবেন।
আর অবশ্যই আমাদেরকে ফলো করবেন। আজকে আপনাদের ভাইয়া আমার উপরে হুট করে কেন জানি অভিমান করেছে। আর আপনার ভাইয়া যখন আমার উপরে অভিমান করে আমার একদমই ভালো লাগে না। তো আমি তার অভিমানটা ভাঙানোর জন্য ক্ষুদ্র একটা চেষ্টা করেছি। তার পছন্দের একটা খুব সুন্দর একটা জিনিস আমি নিজের হাতে বানিয়েছি, এবং তার পছন্দের জিনিসটা হচ্ছে এই কেক। এই কেকটা হচ্ছে তার সবচেয়ে প্রিয় একটা কেক, আর এই কেকটা কিন্তু খেতে খুবই মজাদার, এবং এই কেকটা কিন্তু মাঝে মাঝে সে আমাকে খাওয়ায়।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ওর কিন্তু অটোরিকশা অনেক পছন্দ।
আমি আপনাদের ভাইয়াকে একটু খাইয়ে দিই। খাও।
আর খাবো না, আর খাবো না, তুমি খাও, তুমি খাও।
না না না।
দূর, এসব আর ভিউজ আসে না।
আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং। আমরা আজকে আমাদের লিঙ্ক ভাইরাল করব।
না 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 না।
Yeah, uh. Italy the made, fat cigars, pull up like a sheikh, chauffeured cars, tailor suits, ਲੱਖਾਂ ਦੇ pair. I'm a motherfucking millionaire. Foreign the deals, mote dinars, I got dirty money, superpowers, ਮੁੰਡਾ ਹੈ rare, ਕਰਦਾ ਨੀ care. I'm a motherfucking millionaire. Italy the made, fat cigars, pull up like a sheikh, chauffeured cars, tailor suits, ਲੱਖਾਂ ਦੇ pair. I'm a motherfucking millionaire.
আলহামদুলিল্লাহ, অনেক কষ্ট এবং মেহনতের পরে এবং আপনাদের দোয়া এবং ভালোবাসার জন্য আমাদের স্বপ্নটা পূরণ করতে পেরেছি। আমাদের অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে একটা গাড়ি নিব, এবং আপনাদের জন্য এই স্বপ্নটা পূরণ হয়েছে। এবং আসলে আমাদের বলার কিছু নাই, আপনাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা, আমাদের জন্য দোয়া রাখবেন। তুমি কিছু বলো।
আমি কি বলবো, আমি অনেক খুশি আপনাদের জন্যই আসলে এত কিছু। আলহামদুলিল্লাহ। আমাদেরকে অবশ্যই ফলো করবেন।
ফলো করবেন আর পরের পার্টটা দেখার জন্য ভিডিওটা শেয়ার করবেন।